দেখলে মায়া লাগে রে, তোরে দেখলে মায়া লাগে। সরেন,
সরতাম না।
হ্যাঁ
এরপর আবার না একদম করে দিতাম।
সরেন না, ভিডিও করতেছি তো।
তোর টিকটকের লাগিয়া করলে কর, তুই না করলে নেই।
তো এদিক চান, এদিক চান।
লাগতো না, লাগতো না।
এটা হইলো তালাজা, অর্থাৎ ফ্রি ইয়া ফ্রিজ রাখবো এখানে। এখানে এটা হইলো বড় একটা দোলাপ, এইখানে মেজলা অর্থাৎ বেসিং এখানে। আর এইখানে হইল আপনার চুলা, হ্যাঁ এটার চুলার ইয়া ওই যে ওপরে। আর এই যে হইলো আইয়াস, চারটা ডয়ার, এইগুলার আইয়াস বলে এইরকম। এই এই চারটা আছে এখানে হইব এই ফোড়া মুরগির জন্য। আর এটা হইল মাইক্রোভেন, মাইক্রোভেন। আর এইটা হইল মানে ঝাড়ু রাখার জন্য এটা। এই হইল অবস্থা। আর এই যে এটা এরকম, এই যে হাইড্রোলিক। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই জানাইবেন অবশ্যই। আর এটা হইলো হেয়ার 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 বিল্ডিং, এটা সবর সবর মা মুশকিল হেয়ার বিল্ডিং এটা। তো সবাই অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।